আসসালামু আলাইকুম, আমি Raihana Ferdous, BD Education Today YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। এই চ্যানেলে আমরা খুব সহজভাবে শিখে থাকি গণিতের বিভিন্ন কলাকৌশল, ইংরেজি গ্রামার, সাধারণ জ্ঞানের বিভিন্ন বিষয়াবলী, আর সেই সাথে সাথে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত একাডেমিক বিভিন্ন বিষয়ের উপরের ক্লাস। আশা করছি আমাদের চ্যানেলের ক্লাসগুলো দ্বারা আপনারা দারুণভাবে উপকৃত হচ্ছেন। আর এরই ধারাবাহিকতায় আজ আমি সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টি থেকে ষষ্ঠ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ সংক্ষেপে উত্তর নিয়ে আলোচনা করব। আপনারা সকলেই জানেন 2025 সালের পরিবর্তিত সিলেবাসের আঙ্গিকে সৃজনশীল প্রশ্নের পাশাপাশি প্রত্যেকটি বিষয়ের উপরেই কিন্তু সংক্ষেপে প্রশ্ন উত্তর থাকে। আর এজন্যই আমরা ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো আপনাদের উপকারার্থে দিয়ে যাচ্ছি। আমাদের ক্লাসগুলো কেমন হচ্ছে আপনারা অবশ্যই জানাবেন। চলুন শুরু করি আমাদের আজকের ক্লাস। সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে ষষ্ঠ অধ্যায়ের গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। প্রশ্ন ১, গ্রিনহাউস গ্যাস সম্পর্কে সংক্ষেপে লেখো। উত্তর, carbon dioxide, methane, nitrous oxide, chlorofluorocarbon প্রভৃতি গ্যাসকে একসাথে গ্রিনহাউস গ্যাস বলা হয়। আর বৈশ্বিক উষ্ণায়নের অন্যতম কারণ হলো এই গ্রিনহাউস গ্যাস। তাহলে আমরা আরেকবার আপনাদের জন্য বলে দিচ্ছি যে গ্রিনহাউস গ্যাস মূলত হচ্ছে carbon dioxide, methane, nitrous oxide, chlorofluorocarbon, এই সকল প্রকার গ্যাসের সম্মিলিত যে রূপটা সেটাকে আমরা গ্রিনহাউস গ্যাস নামে জেনে থাকি। এরপর প্রশ্ন ২, গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির পেছনে সবচেয়ে কে বেশি দায়ী? বলুন তো, আপনারা কি জানেন যে গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির পিছনে সবচেয়ে কে বেশি দায়ী? চলুন আমরা উত্তরে চলে যাই। গ্রিনহাউস গ্যাস বায়ুমণ্ডলে বৃদ্ধির পিছনে সবচেয়ে বেশি দায়ী মানুষ। কারণ মনুষ্য সৃষ্ট কর্মকাণ্ডই যেমন বিদ্যুৎ উৎপাদন, শিল্প কারখানার উৎপাদন, বিদ্যুতের ব্যবহার, যানবাহনের তেল ও গ্যাসের ধোঁয়া, ইটের ভাটা প্রভৃতি গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বহুগুণে বাড়িয়ে দিয়েছে। তাহলে আমরা জানতে পারছি যে এই গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির পেছনে সবচেয়ে বেশি মানুষই দায়ী। আর তাই আমাদের মানবসৃষ্ট কর্মকাণ্ডগুলো যদি আমরা নিজেরা একটু সতর্কভাবে আমাদের পরিবেশ বান্ধব করে তুলি, তাহলে অবশ্যই এই গ্রিনহাউস গ্যাসের বৃদ্ধিটা হ্রাস পাবে। এরপর প্রশ্ন ৩, বাংলাদেশের উল্লেখযোগ্য প্রাকৃতিক দুর্যোগগুলো কি কি? উত্তর, বাংলাদেশে প্রায়ই নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটে। এসব দুর্যোগের মধ্যে উল্লেখযোগ্য হলো ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস, বন্যা, নদী ভাঙন, খরা, শৈত্যপ্রবাহ, টর্নেডো, কালবৈশাখী, বজ্রপাত প্রভৃতি। এছাড়াও বাংলাদেশ ভূমিকম্পের ঝুঁকির মধ্যে রয়েছে।
পৃথিবীর সকল দেশের মধ্যে আমাদের বাংলাদেশ কিন্তু এটি একটি অতি দুর্যোগ প্রবণ অঞ্চল হিসেবে পরিচিত, কারণ আমরা লক্ষ্য করছি যে প্রতি বছর আমরা বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়ে থাকি। এরপর প্রশ্ন 4, বন্যা কি? সংক্ষেপে লেখো। উত্তর, হিমালয়ের বরফ গলা পানি ও উজানে বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বিপুল পানি প্রবাহ মিলিতভাবে নদীগুলোর পানি বৃদ্ধি করে পাড় উপচে দুকূলের জনপদকে প্লাবিত করলে তাকে বন্যা বলে, আর এজন্য নদীর পাড় ভাঙতে থাকে। আমরা সকলেই জানি যে বন্যার যে প্রভাবটা সেটা যে আসলে আমাদের জনজীবনে কতটা মারাত্মক তা বলার অপেক্ষা রাখে না। আর আমাদের বাংলাদেশ যেহেতু মৌসুমী জলবায়ু অঞ্চলের অন্তর্গত, তো মৌসুমী জলবায়ুর প্রভাবে এখানে কিন্তু প্রতি বছর প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। আর এর ফলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের সুনির্দিষ্ট কিছু অঞ্চল প্রতি বছর বারবার প্লাবিত হয়। প্রশ্ন 5, খরা কি? সংক্ষেপে লেখো। উত্তর, প্রয়োজনীয় বৃষ্টিপাতের অভাব ও ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে গেলে যে প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয় তাই খরা। বসন্তের শেষ ও গ্রীষ্মের শুরুতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে খরা দেখা যায়। আর হ্যাঁ শিক্ষার্থীরা, আপনারা সকলে মনে রাখবেন যে এই খরার কারণে কিন্তু আমাদের যে উৎপাদন ব্যবস্থা অর্থাৎ ফসল উৎপাদন ব্যবস্থা কিন্তু দারুণভাবে ব্যাহত হয়, কারণ আমাদের বাংলাদেশের কৃষি ব্যবস্থা এখনো অনুন্নত বললেই চলে। কারণ আধুনিক যে কৃষির যে উপকরণগুলো বা আধুনিক যে কৃষি পদ্ধতিগুলো, এগুলো কিন্তু এখনো আমাদের বাংলাদেশের কৃষকদের মধ্যে কোনো পরিবর্তন আনতে পারেনি। আর এ কারণেই আমরা আমাদের সেচ প্রক্রিয়ার জন্য সম্পূর্ণভাবে এখনো ধরতে গেলে আমরা বৃষ্টিপাতের উপরেই নির্ভরশীল। আর তাই খরা আমাদের জীবনে কিন্তু মারাত্মক প্রভাব বিস্তার করে। আমাদের আজকের ক্লাসটি ছিল এ পর্যন্তই। ধারাবাহিকভাবে আমরা আরো কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তুলে ধরব। আশা করছি আমাদের ক্লাসগুলো আপনাদের ভালো লাগছে। আপনারা কে কোন স্কুলের শিক্ষার্থী এবং কে কোন জেলা থেকে আমাদের ক্লাসগুলো দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।